চাঁদপুরের মিঠা পানির ইলিশের ব্যাপক চাহিদা রয়েছে দেশ বিদেশে। আর এই চাহিদা পূরণে দেশের বিভিন্ন প্রান্তে ক্রেতাদের ইলিশ সরবরাহ করছেন অনলাইন উদ্যোক্তারা। তবে সাম্প্রতিক সময়ে ক্রেতাদের সরলতার সুযোগে লোভনীয় অফার দিয়ে অনলাইনে দেশের বিভিন্ন প্রান্তের ক্রেতাদের সাথে প্রতারণা করছে একটি চক্র। এতে শুধু দেশে নয়, প্রতারিত হচ্ছেন প্রবাসীরাও। বৈধ ব্যবসায়ীদের দাবি, যারা ইলিশ বিক্রিতে অফার দিবে তারা সবাই প্রতারক। প্রশাসন ও মৎস্য বণিক সমিতির নেতৃবৃন্দ বলছে, প্রতারণা রোধে প্রকৃত অনলাইন উদ্যোক্তাদের তালিকা করে নিবন্ধন করা হচ্ছে। চাঁদপুর প্রতিনিধি এইচ এম নিজামের প্রতিবেদন।
ইলিশের বাড়ি খ্যাত চাঁদপুরের মেঘনা নদীর ইলিশ সারা দেশের মানুষের প্রথম পছন্দ। ইলিশ ক্রয়ে সময় বাঁচাতে অনলাইন প্ল্যাটফর্ম বেছে নেয় অনেকেই। এই সুযোগে কিছু অসাধু ব্যক্তি ও চক্র ক্রেতাদের সাথে করছে প্রতারণা। লোভনীয় অফারে মাছ বিক্রির নামে হাতিয়ে নিচ্ছে নগদ অর্থ। কখনো দিচ্ছে পঞ্চাশ শতাংশ ডিসকাউন্ট, কখনো দিচ্ছে বৈশাখী অফার। এতে দামে কম পাওয়ার আশায় যাচাই বাছাই ছাড়াই টাকা দিচ্ছেন সহজ সরল ক্রেতারা, যার কারণে প্রতারিত হচ্ছেন দেশি বিদেশি অনেকে। মূলত ক্রেতাদের আকৃষ্ট করতে তারা ব্যবহার করছে ঘাটের বিভিন্ন আড়তদারের ফেসবুক ভিডিও, ছবি ও প্রতিষ্ঠানের সাইনবোর্ড। এতে বিপাকে পড়ছেন ঘাটের আড়তদাররা।
যারা অনলাইনে অফার দেখে মাছ, ইলিশ মাছ কিনে, তাদের প্রতি অনুরোধ থাকবে কখনো অফার দেখে মাছ কিনবেন না, কারণ মাছ কখনো ডিসকাউন্ট হয় না। আমরা অফলাইন অনলাইন দুটো জায়গাতেই এই মাছঘাট থেকে ব্যবসা করি। আমরা এখানে সর্বোচ্চ দশ টাকা বিশ টাকা কমে আমরা বিক্রি করতে পারি, কিন্তু ফিফটি পার্সেন্ট কমে বিক্রি করা কোনো অবস্থাতেই সম্ভব না। এটা একমাত্র প্রতারক দ্বারাই সম্ভব।
কিন্তু আজকের বাজারও আমরা ইলিশ বিক্রি করেছি এক কেজি ওয়েটের ইলিশ মাছ দুই হাজার টাকা কেজি। কিন্তু আপনারা যদি তাদের দেখে কম দেখে অর্ডার দেন তাহলে আপনাদের টাকা তারা মেরে দেবে। কিন্তু এই হিসাবে আমরা চাঁদপুর মাছঘাটে অনেক ব্যবসায়ীরা আপনার প্রশ্নবিদ্ধ হচ্ছি, যেমন আমাদের ছবি এবং সাইনবোর্ড ব্যবহার করছে তারা।
আমরা নিজেদের গর্গ দিয়ে ব্যবসা করে আমরা মানুষের কাছে প্রশ্নবিদ্ধ হইতাছি, কারণ আমাদের ভিডিও ব্যবহার করে, আমাদের ছবি ব্যবহার করে ব্যবহার করে তারা প্রতারণা করতেছে।
চাঁদপুর মাছঘাটের ঠিকানা ব্যবহার করে প্রতারক চক্র ইলিশ বিক্রির নামে ফেসবুক পেজ চালাচ্ছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে। এখানকার বৈধ ব্যবসায়ীদের ফেসবুক ভিডিও নিজেদের পেজে আপলোড দিচ্ছেন তারা। এতে ক্রেতাদের পাশাপাশি বিপাকে পড়ছে বৈধ অনলাইন উদ্যোক্তারা। তাই প্রশাসনের নজরদারি বাড়ানোর দাবি তাদের।
বর্তমানে যেটা অরিজিনাল চাঁদপুরের ইলিশ, এটা বর্তমানে বিক্রি করছে মানে মিনিমাম মানে উনিশশো থেকে দুই হাজার টাকা কেজি। কিন্তু বর্তমানে দেখা যায় যে বিভিন্ন প্রতারক চক্র বিভিন্ন ডিসকাউন্ট দিয়েছে ফিফটি পার্সেন্ট অফ, দুই কেজি ওজন মাছ পাঁচশো টাকা, মানে যেটা আদৌ সম্ভব না। তাহলে যারা ডিসকাউন্ট দিচ্ছে মাস্ট বি মনে করবেন তারা মানে হান্ড্রেড পার্সেন্ট প্রতারক। কারণ যারা আপনি ডিসকাউন্ট দিয়ে কীভাবে মাছ বিক্রি করবে, মাছ কি মানুষ নিজে প্রোডাকশন করে?
তারা আমাদের যারা নিবন্ধিত আছি আমরা, তাদের লিস্ট অলরেডি আমাদের ডিসি অফিসে জমা দেওয়া হয়েছে এই প্রতারণা প্রতিরোধ করার জন্য। এখন আমাদের প্রশাসনের কাছে অনুরোধ, এই প্রতারণা প্রতিরোধের জন্য তাদের কঠোরভাবে পদক্ষেপ নেওয়া উচিত।
ক্রেতাদের স্বার্থে অনলাইন ইলিশ বিক্রেতাদের যাচাই করে অনুমোদন দিচ্ছে চাঁদপুর মৎস্য বণিক সমিতি। গ্রাহক হয়রানি বন্ধে বৈধ বিক্রেতাদের তালিকা দেওয়া হয়েছে প্রশাসনের কাছে, জানান সমিতির এই নেতা।
আমাদের এখানে অনলিস্ট এনলিস্টেড যারা অনলাইন ব্যবসায়ী আছে তারা প্রতারণা করার কোনো সুযোগ তাদের নাই, because of আমরা যারা সদস্য আমাদের এখানে আছেন সদস্যের রেফারেন্স নিয়ে কিন্তু ব্যবসা করছেন। অনলাইন ব্যবসায়ীরা প্রতারণা করলেও কিন্তু আমরা আমাদের ব্যবসায়ী এবং সদস্য যারা আছে তাদেরকে আমরা ধরতে পারবো। তো আমরা আমাদের সাধারণ ভোক্তা যারা আছেন, প্রান্তিক ভোক্তা যারা আছেন, তাদের কাছে অনুরোধ থাকবে তারা যেন ক্যাশ অন ডেলিভারিতে মাছের অর্ডার করে থাকে, অগ্রিম পেমেন্ট না করে তারা যেন মাছ হাতে পেয়ে তারপরে তারা যেন টাকা দেয়।
অনলাইনে ইলিশ কিনে প্রতারিত হওয়ার মৌখিক অভিযোগ আসলেও লিখিত অভিযোগ কম। প্রতারণা বন্ধে শুধু চাঁদপুর নয়, অন্যান্য জেলায় তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের কথা জানান পুলিশের এই কর্মকর্তা।
প্রতারক বিভিন্ন জায়গা থেকে পেজ তৈরি করে ইলিশ বিক্রির নামে প্রতারণা করে আসছে। আমরা চাঁদপুর জেলার যে কয়েকটি পেজ আছে সেই কয়েকটি পেজের আমরা ভেরিফাই করেছি এবং এই ভেরিফাইড পেজগুলো আমরা আমাদের ফেসবুক পেজ সহ বিভিন্ন মাধ্যমে দিয়েছি। প্রায় একচল্লিশটা পেজ রয়েছে। আমরা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ইলিশ কিনতে চান তাদেরকে আমরা বারবার একই বার্তা দিচ্ছি যে আপনারা এই পেজগুলো থেকে যদি কিনেন প্রতারিত হওয়ার সম্ভাবনা কম এবং প্রতারিত হলেও আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবো।
H M Nizam, Ananda T V, Chandpur.